আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিভাবে একটি কাফের মুসলমানে পরিণত হবে সেই সম্পর্কে একটি হাদিস শুনব। চলুন তাহলে শুরু করা যাক। হযরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ বলেন, আমি একবার জঙ্গল দিয়ে যাচ্ছিলাম। পথে একজন খ্রিস্টান পদরীর সাথে আমার দেখা হলো। তার কোমরে একটি ফিতা বাঁধা ছিল, যা কাফেরদের কুফরির আলামত। সে আমার সাথে থাকার জন্য অনুরোধ করলো। যেহেতু কাফের সাধুদের মুসলমান ফকিরদের খেদমত করার প্রচলন আগে থেকেই চালু ছিল, আমিও তাকে আমার সঙ্গে নিতে রাজি হলাম। এভাবে সাত দিন পর্যন্ত আমরা খাওয়া দাওয়া না করে চলতে লাগলাম। এভাবে সাত দিনের দিন লোকটি আমাকে বলল, হে মোহাম্মদী, কোনো গায়েবী সাহায্য দেখাও। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, হে আল্লাহ, এই কাফের সামনে আমার অপমান করো না। আমি দেখলাম সাথে সাথে একটি দস্তারখানা তৈরি হয়ে গেল, যার ওপর অনেক রকমের খাবার ছিল। লোকটি আর আমি তা দেখে পেট ভরে খাবার খেলাম এবং মন ভরে পানি পান করলাম। এভাবে আরও সাত দিন চলে গেল। সাত দিনের দিন আমি ভাবলাম, লোকটি আমাকে আরও কিছু করতে বলুক, তার আগে এবার আমি লোকটিকে বলবো। তাই আমি জলদি করে লোকটিকে বললাম, এইবার তুমি কিছু দেখাও, এখন তোমার পালা। সে তার লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়ে গেল এবং দোয়া করিতে লাগলো। সাথে সাথে দুইটি দস্তরখানা এসে গেল, যার ওপর আগে থেকে দ্বিগুণ করে খাবার ছিল। লজ্জায় আমার চেহারা ফ্যাকাশে হয়ে গেল আর আমি আশ্চর্য হয়ে গেলাম। মনের দুঃখে আমি খানা খেতে অস্বীকার করে দিলাম। সে খাবার খাওয়ার জন্য আমাকে খুব অনুরোধ করতে লাগলো, কিন্তু কোনোভাবে আমার মন মানছিল না। তাই আমি খেতে বারবার অস্বীকার করছিলাম। তারপর সে আমাকে বলল, তুমি খাও, আমি তোমাকে দুটো সুসংবাদ শোনাবো। প্রথম সুসংবাদটি এই যে আমি মুসলমান হয়ে গিয়েছি, এই বলে সে তার ফিতাটি ছিঁড়ে ফেলল। আর দ্বিতীয় সুসংবাদটি এই যে আমি খাবারের জন্য যে দোয়া করলাম, এই বলিয়া করলাম যে হে আল্লাহ, যদি তোমার নিকট এই মুহাম্মাদি লোকটির কোনো মর্যাদা থাকে, তবে তার উসিলায় তুমি আমাদের খাবার দাও, এই জন্য এই খাবার এসেছে, আর আমি এই কারণেই মুসলমান হয়েছি। অতঃপর আমরা দুজনে খাবার খেলাম, তারপর চলে গেলাম। অবশেষে আমরা মক্কায় পৌঁছালাম এবং হজ করলাম। আর সেই নওমুসলিমও মক্কাতে অবস্থান করলো, সেখানে তার মৃত্যু হয়ে গেল। আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন এবং মাফ করে দিন। এভাবে অনেক কাফের মুসলমান হওয়ার বহু ঘটনা রয়েছে ইতিহাসে। এই ঘটনা দ্বারা আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা অনেক সময় অন্যদের বরকতে কারো রিজিক দান করেন। যারা পায় তারা নিজের বুদ্ধিহীনতার কারণে মনে করে যে এটা তাদের চেষ্টার ফল। এত কিছু পরেও আল্লাহ কারো রিজিক বন্ধ রাখে না। আল্লাহ তাআলা ছোট থেকে ছোট জীবকেও তার রিজিক দিয়ে থাকে। কারোর জন্য কেউ না খেয়ে থাকে না। আল্লাহ সবাইকে খাওয়িয়ে বাঁচিয়ে রাখে। আমাদের সব সময় শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা আমাদের এত সুন্দর জীবনযাপন করে দিয়েছে।
কিন্তু আমরা কিছুতেই কিছু হয়ে গেলে নিরাশ হতাশ হয়ে যাই এবং আল্লাহকে শুকরিয়া আদায় করি না। সব সময় মনে রাখতে হবে আল্লাহ রিজিক দাতা, আল্লাহ পরম দয়ালু, তার দয়ার কোনো শেষ নেই, তার রিজিকেরও কোনো অভাব নেই। অর্থাৎ সব সময় আল্লাহর প্রতি বিশ্বাস, ভরসা এবং ধৈর্য ধরতে হবে, আর তার বরকতময় রিজিকের ওপর সবসময় সন্তুষ্ট থাকতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক যেন আমরা সবসময় তার ইবাদত করতে পারি, আমিন। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।